বন্ধুরা, আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। প্রথমে ডালটাকে ভিজিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম কেটে রাখা আলু।
Audio beat preview.
এবারে দিয়ে দেব টমেটো কুচি, এবারে দিয়ে দেব পেঁয়াজ কুচি, এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, কাঁচা সর্ষের তেল, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু সামান্য নুন দিয়ে দিলাম।
Audio beat preview.
এবারে আমি ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে উনুনে বসিয়ে দিয়েছি কড়াই। এবারে দিয়ে দিলাম জল। জল দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে।
Audio beat preview.
আর একটু ঢাকা দিয়ে রাখবো। আবার 2 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। দেখুন বন্ধুরা, ডাল আলু একসঙ্গেই সেদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম অল্প সর্ষের তেল। এবারে ডিম ভেজে নিচ্ছি। ডিমে পেঁয়াজ লঙ্কা দিয়ে আমি একটা ডিম ভেজে নিচ্ছি।
Audio beat preview.
ডিমটা উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দিয়ে আমি মাঝখান দিয়ে ডিমটাকে কেটে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি আরেকটা ডিমও এইভাবে ভেজে নিলাম।
Audio beat preview.
এবারে দিয়ে দিলাম কড়াইতে আরেকটু সর্ষের তেল। দিয়ে দিলাম গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দিলাম রসুন কুচি। ভাজা হয়ে গেছে।
Audio beat preview.
এবারে সেদ্ধ করে রাখা ডাল আলু দিয়ে দিয়েছি। একটু নেড়ে দেবো। ডাল ফুটে গেছে। এবারে ভেজে রাখা ডিমগুলো আমি একটা একটা করে সব দিয়ে দিচ্ছি। একটু নেড়ে দিচ্ছি। ডাল আলু ডিম একসঙ্গে হয়ে গেছে।
Audio beat preview.
দেখুন কত সুন্দর ফুটছে। এবারে দিয়ে দেবো আমি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে ভালো করে একটু নেড়ে দেবো। হয়ে গেছে বন্ধুরা, দেখুন মুসুরির ডাল আলু ডিমের রেসিপি।
Audio beat preview.
আপনাদের যদি ভালো লাগে এই রেসিপিটি তবে আমাকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন বন্ধুরা।